এই শীতে সবার বাসায় পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে গিয়েছে, তো আমি আর বসে থেকে লাভ কি, তাই আমিও বানিয়ে নিলাম মায়ের হাতের রেসিপিতে মজাদার দুধ পুলি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। খুবই সহজে আমি রেসিপিটি তুলে ধরেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে আমি এখানে এক কাপ নারকেল কোড়া নিয়েছি। এরপরে এখানে তিন টেবিল চামচ খেজুরের গুড় দিয়েছি, একটা এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ আর হচ্ছে চার টেবিল চামচ পানি দিয়েছি। এতে করে নারকেলটা পারফেক্টলি সেদ্ধ হবে এবং পুরটা একদম পারফেক্টলি হবে। তো এরপর একদম চুলা আঁচ মিডিয়ামে রেখে চার পাঁচ মিনিটের মতো জাল করে পুরটা আমি তৈরি করে নিয়েছি। তো এরপর চুলার জালটা একদম অফ করে দিয়ে এখানে হাফ কাপ গুঁড়া দুধ দিয়েছি। এতে করে এই পুরটা আঠালো হবে আর পিঠাটা খেতে অনেক বেশি মজার হবে। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা আঠালো পুর তৈরি করেছি। এরপর আমি বাকি প্রসেসিংয়ে চলে যাচ্ছি। তো এখানে আমি এক কাপ পানি নিচ্ছি একটি হাঁড়িতে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হচ্ছে এখানে দেড় টেবিল চামচ ঘি দিয়েছি। এতে করে পিঠাটা বানানোর সময় সফটি হবে এবং পিঠাটা রান্না করার পরে ভেঙে যাবে না এবং শক্ত হয়ে যাবে না। এর জন্য এখানে এক টেবিল চামচ সুজি দিয়েছি। চাইলে এখানে এক টেবিল চামচ নারিকেল কোড়া দিতে পারেন, এতেও পিঠাটা বানানোর পরে নরম থাকবে, ভেঙে যাবে না এবং স্বাদ হবে দ্বিগুণ। এরপর পানিটা ফুটে ওঠার পরে এখানে আমি দেড় কাপ চালের গুঁড়া দিয়েছি। যদি শুকনো গুঁড়া হতো তাহলে এক কাপ পানির জন্য এক কাপ চালের গুঁড়াই পারফেক্ট ছিল। তো এরপর দোটা আমি তৈরি করে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছি। এতে করে দোটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে। এরপর আমি গরম গরমই একটা বাটির সাহায্যে এভাবে মথে নিয়েছি। এটা গরম গরম মথে নিলে মানে মানে দোটা একদম সফট এবং নরম হবে। এরপর আমি হাত দিয়ে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে দোটাকে মথে নিয়েছি। দেখতে পেয়েছেন কতটা নরম এবং কতটা স্মুথ হয়েছে। তো ছোট্ট একটু ডো নিয়ে আমি এভাবে হাতের মধ্যে দিয়ে গোল করে নিচ্ছি। এই গোল করার সময় যদি দেখেন ডোটা ফেটে যায় তাহলে বুঝতে হবে যে আপনার ডোটা পারফেক্ট হয়নি। আমার ডোটা কিন্তু একদম পারফেক্ট, একটু ফেটে যায়নি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে মাঝখান দিয়ে মানে ইয়ে করে নিচ্ছি, মানে পুরটা দেওয়ার জন্য জায়গা করে নিচ্ছি। এভাবে জায়গা করে নিতে হবে। এবং এরপরে ওই যে আগে থেকে যে পুরটা বানিয়ে রেখেছি সেটা এখানে কিছু পরিমাণ দিয়ে মুখটাকে খুব ভালোভাবে অফ করে দিব। তো এটা অবশ্যই মুখটাকে ভালোভাবে মানে চেপে চেপে সিল করে নিতে হবে, তা না হলে পিঠাটা রান্নার সময় খুলে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে চেপে চেপে মুখটাকে অফ করে দিয়েছি। এখন আমি একটা ডিজাইনের জন্য এখানে একদম আমার নানি দাদি মা যেভাবে ফুল করে সেটাই আমি করে নিচ্ছি। তো এই পিঠাটা আমার জীবনের ফার্স্ট টাইম আমি তৈরি করেছি, আর চালের গুঁড়াটাও আমি এই ফার্স্ট টাইম তৈরি করেছি। আমি কখনোই ভাবিনি আমি এত সুন্দর একটা ডো তৈরি করতে পারবো এবং এত সুন্দর পিঠা আমি নিজে তৈরি করতে পারবো। তো আমার ছোট বোন এবং আমার মা খুবই পিঠা বানানো পারদর্শী। তারা সবসময় বলতো আমি নাকি কখনোই পারবো না। তো তারা আমার ভিডিওটা অবশ্যই দেখতেছে বা দেখবে, তারা অবশ্যই জানবে যে আমি কেমন পিঠা বানাতে পারি। তো আমি তাদেরকে সবসময় বলতাম আমি কখনো পিঠা বানাবো না, তবে আমি ইনশাআল্লাহ একবার দেখলেই বানাতে পারবো, সেটাই হয়েছে। আমি একবার দেখেই কিন্তু আমার জীবনের ফার্স্ট টাইম এত সুন্দর পিঠা আমি বানাতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তো যারা ওইরকম ডিজাইন করতে না পারেন তারা এইভাবেও বানিয়ে নিতে পারেন। খুবই সহজ হয়েতে আমি দুইটা পিঠাই এখানে তৈরি করে দেখিয়ে নিয়েছি। তো এরপরে আমি অফ ক্যামেরায় সবগুলো পিঠা বানিয়ে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমার কাছে এত বেশি ভালো লাগছে, এত সুন্দর পিঠা আমি নিজে একা তৈরি করেছি। তো আমার হাজব্যান্ড খুবই পিঠা খেতে পছন্দ করে, তাই তার জন্যই তৈরি করা আজকের এই পিঠা। এরপর এখানে একটি হাঁড়িতে আমি দুই কাপ দুধ নিয়েছি এবং একটু পানি দিয়ে বাটিটা ধুয়ে দিয়েছি। এরপর এখানে তিন টেবিল চামচ গুড় দিয়েছি আর দিয়েছি একটি এলাচ দিয়ে আমি এটা একটা ফুটে ওঠা পর্যন্ত রান্না করেছি। এর চাইতে বেশি দুধটা ঘন করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ফেটে যাবে, ভালো হবে না। তো এরপরে আমি ওই যে তৈরি করে নেওয়া পিঠাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচেই আমি চার পাঁচ মিনিট রান্না করেছি। এরপরে আমি এখান থেকে কিছু দুধ তুলে রাখবো। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন এসেছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি এক কাপের মতো গরম দুধ তুলে রেখেছি। এরপর আমি পিঠাগুলো হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পিঠাগুলো দেখতে পাচ্ছেন কতটা ফুলে উঠেছে। তো অনেকেই হয়তো বা এই পর্যায়ে পিঠাটা নামিয়ে ফেলেন, তো এই পর্যায়ে পিঠাটা নামিয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা একদম রান্নার পরে ভেঙে যাবে, ফেটে যাবে। এই তো এরপরে আমি এখানে ওই যে গরম দুধ উঠিয়ে রেখেছি, সেখানে হাফ কাপের চেয়ে বেশি গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপরে এখানে দুই টেবিল চামচ খেজুরের গুড় দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এরই মধ্যে দশ বারো মিনিট কুক করে আমার পিঠাটা একদম আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। তো লাস্ট পর্যায়ে আমি এখানে গুড় আর দুধটা যে মিশিয়ে রেখেছি সেটা ঢেলে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি আর রান্না করব না, এভাবে ঢেকে দিয়ে রেখে দিব। এতে করে গরম দুধের মধ্যে দেখা যাবে গুড়টা একদম গলে যাবে। তো এই তো এরপর ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলো আমি একদম তিরিশ মিনিটের মতো রেখেছি। যখন একদম মানে ঠান্ডা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা ক্রিমি এবং কতটা লোভনীয় হয়েছে। আমার হাজব্যান্ড তো এটা খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে, বলেছে যে আমি এত সুন্দর পিঠা বানাতে পারি, এজন্য অনেক বেশি মানে আমাকে ধন্যবাদ দিয়েছে। তো জানি না আপনাদের কাছে আমার আজকের এই পিঠার রেসিপিটি কেমন লেগেছে। ফার্স্ট টাইম তৈরি করে আমি নিজেই অবাক, মাশাআল্লাহ আমি এত সুন্দর মজাদার দুধ পুলি পিঠা বানাতে পেরেছি। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়া আন্টি যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।